জেলার জুড়ীতে টানা কয়েকদিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে আবারও জুড়ী উপজেলার বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। বন্যার ফলে জুড়ী উপজেলার প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ পানিবন্দী। মানুষজন গরু, বাছুর, হাঁস, মুরগি সহ অন্যান্য প্রাণী নিয়ে দুর্ভোগের সাথে দিনপাত করছেন। অত্রাঞ্চলের বন্যার পানি দিন দিন বৃদ্ধি পাওয়ার পরিস্থিতি এখন ভয়াবহতার রূপ ধারণ করেছে। বর্তমানে উপজেলার প্রায় 50% মানুষ অসহায় ও দুর্ভোগের সাথে যুদ্ধ করে কোনো রকমে বেঁচে আছেন। এ পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে যতটুকু ত্রাণের সহায়তার দরকার তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বন্যার্তদের জন্য প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতার প্রয়োজন তা তাদের পক্ষ থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না বলে অভিযোগ অত্রাঞ্চলের বন্যার্তদের অনেকের। বন্যার পানি দিন দিন এতই বৃদ্ধি পাচ্ছে যে অত্রাঞ্চলের বেশিরভাগ ঘরবাড়ি, রাস্তাঘাট, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সহ বিভিন্ন স্থান তলিয়ে গেছে। বন্যায় শত শত ফিশারির মাছ পানিতে ভেসে গেছে। আর খামারি সহ অন্যান্য মানুষের গরু বাছুর নিয়ে থাকার ব্যবস্থা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অত্রাঞ্চলের বেশিরভাগ মানুষজন মাথা পেতে কোনো রকমে দুর্যোগের মধ্যে বেঁচে আছেন। এমতো অবস্থায় দুর্ভোগের অন্ত নেই। এছাড়াও একাধিক পোলট্রির খামারের ক্ষতি হয়েছে। বর্তমানে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় যাদের নৌকা কিংবা কলার ভেলা আছে তারা কোনো রকমে অন্যত্র যাতায়াত করতে পারলেও যাদের নেই তাদের কষ্টের অন্ত নেই। বন্যায় উপজেলার প্রায় সব সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।